হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটা কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিছু লং কুর্তি কালেকশন। যে আপুরা হিজাব প্রিয়সী, সবসময় হিজাব পরেন, তারা হিজাবের সাথে খুবই সুন্দর কমফোর্টেবলভাবে এই গাউনগুলো ইউজ করতে পারবেন। অনেকে এটা ওয়ান পিস কুর্তি বলে, ওয়ান পিস গাউন বলে, যার যেটা বলে ভাল লাগে সে ওইটাই বলে, লং কুর্তি বা লং টপসও বলে থাকে। তো আজকে দেখাবো খুবই সুন্দর লং কুর্তি কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন, আসতে চাচ্ছেন, আসার ইচ্ছে অনেক, আসবেন আসবেন করে আর আসতে পারছেন না, সবাইকে welcome. তারা সবাই আসতে পারেন, এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ইতিমধ্যে আপনাদের দ্বারা অনেক আপু এবং ভাইয়ারা চলে আসছে, এসে শোরুম ভিজিট করে গেছে। তো আজকে দেখাচ্ছি খুবই সুন্দর ওয়ান পিস কুর্তি কালেকশন। দেখতে পাচ্ছেন গলায় খুবই সুন্দর মিরর এমব্রয়ডারি করা এবং ফুল ড্রেসটা যা দেখছেন পুরোটাই প্রিন্ট করা, একদম হ্যান্ড প্রিন্ট না, এটাকে বলে হচ্ছে রাবার প্রিন্ট করা। প্রিন্টগুলো একদম গ্যারান্টি করা, একটুখানিও প্রিন্ট উঠবে না। খুবই সুন্দর। এখানে দুইটা ফিতা থাকবে ছোট বড় করার জন্য। আমাদের প্রত্যেকটা ড্রেস কালেকশন ছোট বড় করার জন্য সামনে বা পিছনে ফিতা ইউজ করা আছে, ফিতা ইউজ করতে পারবেন আপনারা। এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। পাঁচটা কালার হবে, পাঁচটা সাইজ হবে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার সাইজ হবে। খুবই সুন্দর লং গাউন কালেকশন, এটা ওয়ান পিস গাউন। অনেকে চায় না যে ওয়ান পিস গাউন, হিজাব পরে যারা, তারা এগুলো খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে। ওয়ান পিস গাউন কালেকশন। আর এত সুন্দর গাউনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র, অনেক ঘের কিন্তু গাউনটা, আমার কিন্তু পুরো ক্যামেরায় গাউনের ঘেরটা আসতেছে না। খুবই সুন্দর গাউনটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লং গাউন কুর্তি কালেকশন। যার যেই কালারটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যারা এক পিস দুই পিস ইউজের জন্য নেবেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা কিনা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আজকে দেখিয়ে দিলাম খুবই সুন্দর ঈদ কালেকশন, লং কুর্তি কালেকশন। যারা হিজাব পরেন তারা এটা হিজাবের সাথে পরতে পারবেন। তো যার যেই কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। অফার প্রাইসে ঈদ কালেকশন, স্টক কিন্তু সীমিত। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।